আসসালামু আলাইকুম সকল ফেসবুক ভাইদেরকে, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের কাছে যে প্রশ্নটা আজকে নিয়ে আসছি, একটা ওয়ার্ডরোব খাটের ফার্নিচার, ওয়ার্ডরোব খাটের ফার্নিচার, আকাশি কাঠের, আপনার চারটা ডয়ার, আবার ভিতরে ডয়ার আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর রিকোয়েস্ট, সবাই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে আরও ভবিষ্যতে অন্য কোনো ভিডিও যাতে আপনাদের কাছে চলে যায়। আর অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে কেউ আপনার মতো আমার মতো আরেকজন ভাই যেন ভিডিওটা পেয়ে যায়। তাহলে আসুন আপনাদেরকে দেখাই সেই ওয়ার্ডরোবটা, কাঠের ওয়ার্ডরোবটা আপনাদেরকে দেখাই। কাঠটার ওয়ার্ডরোবটা হলো আপনার 5 ফিট লম্বা আর 24 ইঞ্চি পাশ, পুরোটাই ফুল সার, আকাশি কাঠের সে বানানো। আর পিছনে হলো 6 মিলি বোর্ড। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন আশা করি। আর অবশ্যই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন, রিকোয়েস্ট ফলো দিয়ে রাখবেন। তাহলে আসুন আপনাদেরকে সেই ওয়ার্ডরোবটা দেখাই।